তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এখন খাবো চা। আজকে এখনও স্নান করিনি, স্নানের আগেই চা খাবো। চাটা খেয়ে যাব বাইরে, কটা বাসন আছে মাজবো, মেজে শ্যাম্পু করবো, স্নান করবো। দু রকম চা। আমার চাটা মনে হচ্ছে আজকে ভালো হয়নি, লিকারটা ভালো ফোটেনি মনে হচ্ছে, নাকি কম হচ্ছে জানি না। যাক গিয়ে খাওয়া যাক। সোনামা, সোনামার ঘুম ভেঙে গেছে আজকে। তো বন্ধুরা সকালবেলা স্নান করে আসলাম, বাসি কাজ সব সেরে আসলাম, শ্যাম্পু করেছি একটু, আর ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি বড় হাঁড়িতে করে। আর মেয়ে ভাত খাবে, দেখি আমি কি খাই। ওর বাবা বললো আজকে সকালে ভাত খাবে না, মুড়ি ফুড়ি কিছু খাবে। আবার তো আজকে ডিউটি যাবে বললো, তা একটু সকাল সকাল খেতে হবে। আর ভারী কিছু ভাত ফাত খেলে তখন খেতেই পারবে না। তো যাই হোক, কাজকর্ম তো কিছু দেখাই না সকালবেলায়, দেখালে এত কাজ করা সম্ভব না, দেরি হয়ে যায়। যে মেয়ে পড়তে বসেছে, এত রোদের মধ্যে দিদাবাড়ি যেতে হবে না, বিকালবেলা যাবে। দিদাকে ফোন করে বলে দিবি লেবু পেরে রাখতে, পেরে রাখবে, সন্ধ্যাবেলা যাবি নিয়ে আসবি, রোদ্রের মধ্যে যাবি না। খেলনা বই সব নিয়ে বসেছে একবারে। আজকে বাসন ছিল এই কটা, ওগুলো সব ধুয়ে কেচে দিয়েছি। এখন এই কটা আবার বেরালো, এগুলো আবার দেখে একটু কাজের ফাঁকে ফাঁকে দেবো। এখন এদের খাবার ব্যবস্থা করতে হবে। আগের মতন তো হয় না, সকালবেলা উঠে বাসি কাজে চলে যায়, এখন সকালবেলা উঠে ফোনটা হাতে নিতে হয়। তো ওই দিকে একটু কাজ থাকে করে নিয়ে তারপরে আবার এইদিকে একটু কাজটা করে একটু দেরি হয়ে যায়। এখন আর মিলিয়ে মিশিয়ে করতে হয়, এখন আর সেই টাইম টু টাইম আগের মতন হয় না, একটু দেরি হয়, কখনো তাড়াতাড়ি হয়, একটু বুঝে শুনেই করতে হয়। যেহেতু ফেসবুকে একটা কাজ করি, এটাকে তো সময় দিতে হবে। আবার এদের ডিউটির টাইমে খাবার, এদের বলতে এর বাবার মেয়েকে টাইমে খাবার, ওকে খাওয়াতে সময় লাগে, এইসব সাত পাঁচ নিয়েই চলছে আর কি। বলা যাবে না, হিসাব পাই টু পাই হিসাব দেওয়া যাবে না।
হবে।
ইয়েই হ্যাঁ হবে, কেন হবে না?
সুন্দর করে দাঁড়ি, সুন্দর করে।
মোচা কার? মোচা ছাড়াতে হবে নাকি আমার এখন?
কি?
আরে সর্বনাশ।
খাবার কি করবো না খাইয়ে? হ্যাঁ, তুই চল চল।
আপনি আসবেন তো?
কেন?
ওই মোচা রান্না করবো, আপনি আসবেন তো?
মোচা আমার ব্যাগে বেঁধে না।
ও আপনিও কিনেছেন?
কি কিনেছে? শাপলার দেখো, দেখো দেখো, এই যে দেখো ফুল, ফুল দেখাচ্ছ, ফুল দেখেছো? তাহলে একটা ভিডিও, এদিকে আসো, এদিকে আসো, একটা ছবি তোলে, এদিকে আসো। তুমি সোজা হয়ে দাঁড়াও, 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 না দাঁড়ালে হবে না। দাঁড়াও, দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও ওইদিকে। হ্যাঁ, নাও ধরো, দু হাত দিয়ে দুটো ধরো,
একটা ছবি তুলবে, একটা মাথায় আর দুই দিকে।
ধরো, মাথা দুবার।
এই নাও, ধরো দু হাত দিয়ে ধরো।
ছবি তুলে নি। ঘরদোর পুরো সব ছড়িয়ে ছিটিয়ে নোংরা করে একদম একাকার করে দিল।
তোমাকে বকেছে? আমার এখানে দেখেছো কি করে এখানে দেখেছো, এই যেখানে ছাঁচুনি দেখেছো কি করেছে আমার পায়ের মধ্যে, দেখেছো তুমি?
ধরে ঝাঁকুনি দিয়ে দেবো, একদম ধরে ঝাঁকুনি। উ বাবা রে,
কি ব্যথা জানো, আমি হাঁটতেই পারিনি।
যাই কিছু কিছু সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এটা হচ্ছে শাপলার ফুল, ফুলটা বেছে ভিজিয়ে রাখলাম। আর এটাকে হচ্ছে বড়া করবো। অল্প একটু চাল ভিজিয়েছি, চালটা বাটতে হবে। ছিঁড়ে ফেলেছো? আচ্ছা ঠিক আছে। আর এটা হচ্ছে শাপলা, 3 আটি শাপলা আছে এখানে। এই শাপলাটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নুন মাখিয়ে রাখলাম। আর এটা হচ্ছে এই যে মাছ নিয়ে এসছে, মাছটা ঝোল করব। তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে এই যে আলু ভাজাও হয়ে গেছে প্রায়। এখন একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে মশলা বাটবো। এখানে আদা আর পেঁয়াজটা বেটে দেবো মাছের ঝোলে। তো বন্ধুরা মশলা দিয়ে দিয়েছি, এখন আর আলুটা কষিয়ে নেবো ভালো করে। ওই একটুখানি পেঁয়াজ বাটা দিয়েছি, জিরের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য এই যে কাঁচা লঙ্কা দিয়েছি, নুন হলুদ সবই দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষানো হলেই হয়। আজকে আর আলুটা আলাদা করে তুলে রাখিনি, অন্যদিন আলুটা আলাদা করে তুলে মশলাটা কষাই তো, আজকে আর সেটা করিনি। তো বন্ধুরা এই যে মাছের ঝোল হয়ে গেছে, আর এখন দেবো এর মধ্যে একটু গরম মশলা। আজকে যেহেতু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম একটু কালারের জন্য, কাঁচা লঙ্কা দিয়ে ঝোল, তা ঝোলটা একটু অন্যরকম হচ্ছে। এই ধরে না মা, নোংরা এগুলো। আর এই যে গরম মশলা বেটেছি, এই গরম মশলাটা দিয়ে দেবো ঝোলের মধ্যে। এই বাটিটার মধ্যে তুলে রেখেছিলাম গরম মশলাটা, কেন মাছের ঝোলটা এর মধ্যে রাখবো তো সেই জন্য। এক্সট্রা বাসন কত মাজবো, এখন আর সময় হচ্ছে না, ভীষণ ব্যস্ত। আজকে সকাল থেকে এখনও ফোনটা নিয়ে বসা হয়নি, ওর বাবা যেহেতু ডিউটি যাবে, খাবারটা খাইয়ে না কাজে পাঠানোর ব্যবস্থা করে পাচ্ছি না আমি। হ্যাঁ না শোনা, সরো সরো। দাদা ভাই কী করছে, ডাকো তো দাদাকে। আর এই যে একটু সর্ষে পোস্ত বেটে রেখেছি, শাপলাতে দেবো, চাল বেটে রেখেছি, বড়া করবো। তো বন্ধুরা কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাপলাটা দিয়ে দিয়েছি। আর ভিডিওটা করছিলাম, ভিডিওটা আমি অন করিনি, যে আমি একদম খেয়ালই করিনি। তা আমি জানি ভিডিও হচ্ছে, হঠাৎ করে ফোনে নজরটা পড়ার পরে দেখলাম ভিডিও অনই আমি করিনি। তো শাপলাটা করবো সর্ষে পোস্ত দিয়ে। চিংড়ি মাছ তো পেলাম না, রুই মাছের ঝোল হয়ে গেছে। এই যে মাছের ঝোল এখানে রেখেছি। আর ঝোলটার মধ্যে আজকে একটু তেলটা মশলাটা একটু কম কম দিয়েছি, ওই জন্য একটু কাটা কাটা লাগছে ঝোলটা। ওর বাবার যেহেতু পেটটা ঠিক না, আর একদম রং না হলে তো খাবে না, ওই জন্য একটুখানি দিলাম।
তো শাপলা থেকে জলটা বেরোক, আমি এরকম ফাঁকা করে দিলাম। তাহলে শাপলার যে জলটা না, এই জলটা মাঝখানে এসে জমবে আর শুকিয়ে যাবে জলটা। আর নাহলে পরেই জলটা থাকলে পরেই শাপলাটা একদম গলে যাবে, ঘ্যাট হয়ে যাবে। তো দেখি কতটা কি হয়। তো বন্ধুরা দেখো, এই যে এই চিনিটা দিয়ে দেবো, আর হলুদ দিয়ে দিয়েছি, চিনি বেশি দেবো না, মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগবে না খেতে। তা এবার এই মশলাটা যেটা করে রেখেছিলাম এটাও দিয়ে দেবো। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে সব গলে যাবে একদম। আর জলটা কিন্তু শুকিয়েই গেছে, যেটা রয়েছে তেল, জল নেই কিন্তু। এই শাপলা কোনোভাবেই ঘাটা যাবে না। বন্ধুরা হলুদ দিলাম, লবণ দিলাম, কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, বেসন দিলাম, আর এই চালের বাটাটা দেবো, দিয়ে মেখে দেবো। মেখে নিয়ে আসছি, কেন এক হাতে ফোন ধরে মেখে তো দেখাতে পারবো না আপনাদের, মেখে নিয়ে তারপর দেখাবো। তো বন্ধুরা এই যে বড়া ভাজা চলছে, আমি দেখালাম কিনা ভিডিওটা মনে নেই, ওর বাবা আসলো মাখার পরে। তো আমি চলে যাবো এখন বাসন মাজবো, বাসন রেডি করেছি, কড়াটা মেজে নিয়ে আসলাম, নিয়ে এসে বড়াটা ভাজলাম জানো তো, তাহলে আর তেলটা থেকে যাবে, রাত্রিবেলা ব্যবহার করতে পারবো। আর তরকারি কড়াতে যদি আমি ভাজতাম তাহলে কড়াটা পুড়ে যেত। রান্না বান্না কমপ্লিট, এবার চলে যাবো বাসন মাজতে। আর এখানে কড়াটা ঢাকা দিয়ে দিয়েছি, তেলের থালা, জল ঘেমে ঘেমে পড়েছে না, ওগুলো ফাটছে ফটফট করে।
হন্নিস খাচ্ছি।
হন্নিস খাচ্ছ?
বললে আমি হন্নিস খাচ্ছি।
তুমি কাপ ভেঙে ফেলো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, চা খাবো। চা চলে এসেছে, মেয়ে হরলিক্স খাচ্ছে, চুলটা বেঁধে দিলাম, কতক্ষণ রাখবে তার ঠিক নেই। আর একটু পার্লারে যেতে হবে, মুখ চোখ কালো কালো হয়ে গেছে, কবে যাই দেখি, সামনেই আবার মেয়ের জন্মদিন আসছে। কে এসেছে রে, কে এসেছে রে? জিতু। তাই তুমি তাই সেই আনন্দে নাচছো? তো বন্ধুরা রান্না করতে যাব, ভাত বসাতে হবে, দুপুরের তরকারি রয়েছে। এত মুড়ি খাবো না রে, ছেলেকে বলেছি মুড়ি দিতে, এক বাটি মুড়ি দিয়েছে।
দাঁড়াও না, এত তাড়া কিসের, আমি আছি।
এ ওটা দিয়ে কাকাই ঠেঙিয়ে দেবে রে, সরা সরা সরা, শোনা মা রাখ।
রাখ না, কত খাবি? তো বন্ধুরা, এই যে ম্যাডাম লঙ্কা ভেঙে চটকেছে দু হাত দিয়ে, চটকে এখন এই হাত চোখে মুখে লাগিয়েছে। এখন এখানে সরাতেই দিচ্ছে না এটা। চুপ কর, চুপ কর, চুপ কর, ঘুমিয়ে পড়, এটা চাপা দিয়ে রাখবো, ঘুমিয়ে পড়। সেই মোচাটা ছাড়িয়ে রাখলাম, ভাবলাম কালকে সুবিধা হবে একটু রান্না করতে। তো কোথায় একটা লঙ্কা পেয়েছে, লঙ্কাটা একটু মানে ওই যে থাকে না লঙ্কা, মানে অনেক দিন বাড়িতে থাকলে একটুখানি গলে গলে যায়, কেমন পচে পচে যায়, সেরকম একটা লঙ্কা কোথার থেকে কুড়িয়ে পেয়েছে। সেই লঙ্কাটাকে নিয়ে চটকেছে। এবার এই দে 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 লঙ্কাটা দে, লঙ্কাটা দে, এই করতে করতে দেয় আর না, দু টুকরো দু হাতে রেখেছে আর এরকম করে এরকম করে চটকাচ্ছে। এবার পিঠের মধ্যে একটা ঢপ করে দিয়েছি, কাঁদতে কাঁদতে চোখের জল মুছতে গিয়ে হাতের লঙ্কাটা চোখে দিল। এবার তো দাপানো শুরু, আর কে রক্ষা করে ওকে। খাওয়া দাওয়া আমাদের মাথায় উঠে গেছে, ওর তো খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো, এখন রাত্রির অনেক হয়ে গেছে। মানে এইরকম অশান্তি সহ্য হয়? এখন যতক্ষণ না খাবে ঘুমাবে আমাদের খাওয়া হবে না।